আমরা মূলত আজকে এখানে এসেছি শেরপুর জেলা প্রশাসকের অনুরোধে শেরপুরের আইন শৃঙ্খলা যাতে সমুন্নত রাখা যায় সে উদ্দেশ্যে আজকে এখানে আসা আমরা সময় চেষ্টা করে থাকি বেসামরিক প্রশাসনকে সবসময় সহায়তা করে থাকি দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা কাজ করতে বদ্ধপরিকর এবং এলাকায় যাতে এই শেঠুরের এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা থাকে সেই চেষ্টাই আমরা করব আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার এলাকার জনগণের সাথে কথা হয়েছে তারা আশ্বস্ত করেছে যে পুনরায় এই ধরনের ঘটনা বা কোনো পরিস্থিতি খারাপ বা কোনো কিছু করার সম্ভাবনা নেই বলে আমাকে আশ্বস্ত করেছে থ্যাংক ইউ